কেউ বিয়ে দিল আর না দিল ওটা দেখার কোনো টাইম নাই। আপনারা বিয়ে করুন এবং শীতকে মোকাবেলা করুন।
ধরেন মিয়া, ফাজলামি হলেন আপনি আমার সাথে ফাজলামি হচ্ছে। আজকে বউ নাই বলে আমাকে অপমান করতেছেন নাকি? হ্যাঁ ধরেন মিয়া, ধরেন থেকে।
বাইগান।
একদিন গেছে একবার নোটা নিয়ে যায় নাই, আমি ডাক পেরে ও বাবা নোটা নিয়ে এসো, ও বাবা নোটা নিয়ে এসো। পরে মনে বলে কেন আমার তো বউই নাই, পরে মুইতে কাঁচা দিলাম।
হ্যালো দর্শক, আপনাদের সবাইকে আমাদের কাঁসা টিভির পক্ষ থেকে স্বাগত। আমরা আজকে জেনে নেব আমাদের বিবাহিত ভাইরা এই শীতে কি কি সুবিধা পাচ্ছে। চলুন দেখি। ভাই ভাই বাসায় আছেন নাকি? একটু বের হন।
উহ কি গরম রে, বাতাস বাতাস কিচ্ছু নাই, গাছ বাস আমি একবারে সেদা বাদা হয়ে গেল। এ ভাই কেটা আপনি কোন দিকে আইছেন?
তো ভাই শুনলাম আপনি নাকি এই শীতে বিয়ে করেছেন, তো বিয়ে করে কি কি সুবিধা পাচ্ছেন দর্শকদের একটু বলুন।
ভাই সুবিধা তো হাজার হাজার, তার মধ্যে আমি তিনটা সুবিধার কথা কই। এক, রাতে ঘুমাইতে আমার ন্যাপ কম্বল কিচ্ছু লাগে না, বউ দিয়ে চলে। সুবিধা আমার দুই, ভাই শীতের সকালবেলা গরম গরম ভাত, এই যে এই ডিশের একেবারে এক ডিশ করে খাই। আর সুবিধা হইলো তিন নাম্বারটা।
তো দর্শক এখন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা, তিন নাম্বারটা শুনবো।
আরে ভাই সুবিধাই তো তিন নাম্বারটা। তিন নাম্বার সুবিধার কথা যদি আমার মনে হয় রে ভাই, আমি যে কোন জগতে যাই আমি নিজেও টের পাই না, খালি বয়ে কই সেলিং ফ্যানটা ছাড়।
তো দর্শক টান টান উত্তেজনা, এই সুবিধাটা কি হতে পারে তাও আর কাছ থেকে শুনুন।
আরে যখনই হাত পা টেপা শুরু হয় তখন শরীরের মধ্যে গরম গরম একটা ভাব আসে, আর তখনই বয়ে কই সেলিং ফ্যানটা ছাড়।
তো দর্শক আপনারা তো দেখলেন এই শীতে বিয়ে করে কি কি সুবিধা পাওয়া যায়। দেখুন তার গায়ে নাই একশো টাকা মাংস, কিন্তু তিনি এই কনকনা শীতে যুদ্ধ করে যাচ্ছেন। দেখুন তার গায়ে কি হিট।
দেন আমার একটা কথা আছে। তো দর্শক যারা বিয়ে করেন নাই তাদের উদ্দেশ্যে আমার একটা কথা আছে, কেউ বিয়ে দিল আর না দিল ওটা দেখার কোনো টাইম নাই। আপনারা বিয়ে করুন এবং শীতকে মোকাবেলা করুন।
তো দর্শক খুবই একটা গুরুত্বপূর্ণ কথা, এখন আমরা যাব অবিবাহিত সিঙ্গেল ভাইদের কাছে, দেখবো এই শীতে তারা কত কষ্ট আছে। চলুন আপনারাও দেখুন, আসুন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সিঙ্গেল ভাই কি অসহায়ভাবে হেঁটে চলেছে। ভাই একটু কিছু বলেন, ভাই কিছু বলেন, ভাই দর্শকদের কিছু বলেন।
আরে ভাই কি কমু আমি, রাতে আমার আল্লাহ ঘুম ধরে না, সারা রাত আমার রোম নাই, সারা রাত আমার ঘুম নাই, আমি সারা রাত আমি তার মাছের মতন কাঁপছি, কি কষ্ট, কারণ আমার তো বউ নাই।
আপনারা এই শীতে বউ না থাকার কারণে কি কি সমস্যা হচ্ছে আমাদেরকে একটু বলুন।
বাইরে কি কমু, সারা রাত যে শীত তা আপনি কয়া বোঝানো যাবো না। এই দেখেন কয় টাকা দিছি, এই যে এই যে এই যে এতই গায়ে দিয়া তাও শীত যায় না, উঠাইয়া।
তো দর্শক আপনারা তো দেখতেই পাচ্ছেন এই ঠাটা বড় রোদের মধ্যে আমাদের সিঙ্গেল ভাইরা কতগুলা জামা পরে ঘুরতেছে।
আরে ভাই এটা তো কোনো কষ্টই না, আসল কষ্ট কথা তো কই নাই। সারাদিন যখন পরিশ্রম হয়ে যায়, ঘোরাফেরা হয়ে যায়, যখন বাদ যান মুততে হইবার যাই তখন বই কই যে বউ মুসুরিটা নাও, কয়ে দিই তোমার বউই নাই। আর দুঃখের কথা তো কই নাই। একদিন গেছে একবার নোটা নিয়ে যায় নাই, আমি ডাক পেরে ও বাবা নোটা নিয়ে এসো, ও বাবা নোটা নিয়ে এসো। পরে মনে বলে কেন আমার তো বউই নাই, পরে মুইতে কাঁচা দিলাম।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিঙ্গেল ভাইরা কত কষ্ট করে।
আরে ভাই, তার আমার আরো কথা আছে। আবার কি হয়েছে জানেন? রাতে ঘুমাচ্ছি, টান দিয়ে কোল বালিশ কোলের মধ্যে নিছি, ওমা স্যান্ডত করে উঠছে ঠান্ডা শোধনে। ওরা কি করে, এটা তো আমার বউ না, এটা আমার কোল বালিশ। আরে ভাই দুঃখ তো আর জায়গা নেই, আপনি কি কমুরে ভাই, খালি কাঁসা আর কাঁসা, জীবন ভরা খালি কাঁসা।
তো দর্শক, আপনারা তো দেখতেই পারলেন বিবাহিত ভাইদের সাথে সিঙ্গেল ভাইরা অনেক কষ্টে আছে। আপনাদের যে বিবাহিত ভাইদের দুইটা করে বউ আছে, অবশ্যই কুরিয়ার সার্ভিসে পাঠা দিবেন আমাদের সিঙ্গেল ভাইদের জন্য। সিঙ্গেল ভাইদের অনেক কষ্ট আছে এই শীতে, আপনারা কষ্ট বুঝতেছেন না তো।
ধরেন মিয়া, ফাজলামি হলেন আপনি আমার সাথে ফাজলামি হচ্ছে। আজকে বউ নাই বলে আমাকে অপমান করতেছেন নাকি? হ্যাঁ ধরেন মিয়া, ধরেন থেকে।
বাইগান।
অবশেষে কাঁসা রিপোর্টারের মৃত্যু।